Howrah metro station, Howrah metro station গঙ্গার তলা দিয়ে একদম দেশের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো ছুটবে এই প্রথম ইন্ডিয়াতে, যে আন্ডার ওয়াটার মেট্রো, সেই Howrah metro স্টেশন। যখন নাইনটিন এইটটি ফোর শুরু হয়েছিল metro journy, তারপরে কিন্তু আবারও ইতিহাস রচনা করছে আন্ডার ওয়াটার মেট্রো প্রথম কলকাতায় স্টেশন। এবং হাওড়া থেকে এই যে মহাকরণ দেখতে পাচ্ছেন, এই মহাকরণের মধ্যেই সেই হুগলি নদী তার নিচ থেকে একদম চলে যাবে, দেখতে পাবেন। সুন্দরভাবে সাজিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে, মানে পুরো প্ল্যানটা এই সাইডে দেখতে পাচ্ছেন অলরেডি হাওড়া, যেমনভাবে হাওড়া ব্রিজ এবং হাওড়া ব্রিজের নিচ থেকে আর কি হুগলি রিভার সেটাকে ইন্ডিকেট করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন কিভাবে হুগলি রিভারের নিচ থেকে মেট্রো যাচ্ছে, সেটাকে সুন্দরভাবে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন কোন রকম। সাইডে যে দেখতে পাচ্ছেন এখানে আসবে মেট্রো। এখন রয়েছি ইন্ডিয়ার সবচাইতে গভীরতম metro station Howrah metro station.
जाने वाला गाड़ी प्लेटफॉर्म नंबर वन ए में आ रही है।
অ্যানাউন্সমেন্ট শুনতে পেলেন, এসপ্ল্যানেড যাওয়ার জন্য গাড়ি এখন ওয়ানের এতে আসবে।
ট্রেন হুগলি নদীর নিচে। The train is under river.
পেন্টিংগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ। স্পেসটা অনেকটাই বেশি রাখা হয়েছে, মানে বুঝতে পারছেন হাওড়া আর শিয়ালদহ এই দুটো রেল স্টেশন যেহেতু বিশেষত কভার হবে, তো এই এরিয়ার মধ্যে কি পরিমাণে সেই যাত্রী আর কি হবে এখানে, যেই কারণে কিন্তু স্পেসটা প্রচুর রাখা হয়েছে। স্পেসটা মানে অত্যন্ত মানে বেশি বেশি করে স্পেসটা রাখা হয়েছে, তো সমস্যা হবে না, লাইট রয়েছে। কোথা থেকে কতটা ফেয়ার রয়েছে, কোথা থেকে কতটা ভাড়া, সেই তালিকা দেখতে পাচ্ছেন।
এবং সাইডে রয়েছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার, এখানে লাইন দিয়ে টিকিট কাউন্টারের ব্যবস্থা, আর টিকিট কেটে নিতে পারবেন, সুবিধা হবে। এবং পাশে ওখানে দেখাবো আপনাদের রয়েছে যে মানে যেখান থেকে নিচে থেকেও টিকিট কাটা যাবে, যে দেখতেই পাচ্ছেন একদম সেই সমস্ত ব্যবস্থা এখানে রয়েছে। হাওড়া ময়দান থেকে সল্ট লেক সেক্টর ফাইভ পর্যন্ত, তার মধ্যে সল্ট লেক সেক্টর ফাইভ থেকে অলরেডি শিয়ালদহ পর্যন্ত মেট্রো চলে এবং শিয়ালদহর পর থেকে যে কাজ চলছে বউবাজারের, সেই কারণে এখনও পর্যন্ত শিয়ালদহ থেকে হাওড়া ময়দান পর্যন্ত পুরোপুরি কানেক্টেড হয়নি। তো তার আগে যেহেতু এদিকে লাইন কমপ্লিট, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত রুটটাকে চালু করা হয়েছে। এবং এই যে হাওড়া ময়দানের পরে হাওড়া মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনে আমরা রয়েছি হাওড়া মেট্রো স্টেশন। এবং হাওড়া থেকে এই যে মহাকরণ দেখতে পাচ্ছেন, এই মহাকরণের মধ্যেই সেই হুগলি নদী তার নিচ থেকে একদম চলে যাবে, দেখতে পাবেন। রোড ম্যাপ দেখতে পাচ্ছেন ফুল একদম। টিকিট কাউন্টার দেখতে পাচ্ছেন, এখান থেকে আবার টিকিট নেব। আমরা যাব এসপ্ল্যানেড পর্যন্ত, হাওড়া থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ভাড়া দেখতে পাবেন মাত্র দশ টাকা করে ভাড়া। তো দেখতে পাচ্ছেন একদম টিকিট আমাদের দেওয়া হয়েছে, দশ টাকা নিল হাওড়া মেট্রো থেকে এসপ্ল্যানেড পর্যন্ত।
বলছি দাদা, আমি
এখানে ওখান থেকে ঢুকে এখানে ব্যাগ স্ক্যান করলাম, ব্যাগ স্ক্যান করে নিয়ে এবার একদম সামনের দিকে যাবো। এই যে গেট, এন্ট্রি গেট দেখতে পাচ্ছেন, এই যে টিকিট এখানে করলে কিন্তু একদম, তো দেখতে পাচ্ছেন টিকিট শো করে একদম বেরিয়ে যাচ্ছে। এই যে পুরো একদম বেরিয়ে গেল, মানে এটা খুলে যাচ্ছে আর কি। এইভাবে টিকিটটা শো করলাম, খুলে গেল। তো যাই হোক, সামনে থেকে ওদিক থেকে যাব এবং আপনাদের সঙ্গে লাইভ দেখা সমস্ত কিছু দেখতে পাবেন। অসাধারণ পেন্টিং, শুধু দূরের পেন্টিংটা দেখুন, এত সুন্দর পেন্টিং করেছে তো বলার মতো না। এদিকে লিফটের ব্যবস্থা রয়েছেন, দেখতে পাচ্ছেন লিফট, এই যে লিফট, এবং ওই যে দেখতে পাচ্ছেন লিফট একদম চলে এলো, একদম দারুণ অসাধারণ ব্যবস্থা রয়েছে, কোনো চাপ নেই। মানে আরও অত্যাধুনিক ব্যবস্থা হবে, কারণ ধীরে ধীরে এখন কাজ করা হচ্ছে, দুদিক থেকে আর কি খুলছে, কোনো সমস্যা হবে না, দারুণ। আর এদিকে অলরেডি কাজ চলছে, একটা স্কেলেটারের কাজ করা হচ্ছে এদিকে, এবং ওখান থেকে নিচের দিকে নামতে হবে। চারোদিকে যেদিকে তাকাবেন এত সুন্দর পেন্টিংয়ের ছোঁয়া, কোথাও ধরুন এটা এটাও কিন্তু এন্ট্রি গেট, মানে চারোদিকে ব্যবস্থা করা হয়েছে, কোনো রকম চাপ নেই। সমস্ত দিকে। এই যে ওখানেও কিন্তু কার্ডের ব্যবস্থা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে ওখানে কার্ডের ব্যবস্থা রয়েছে এবং আপনারা নিজে থেকে টিকিট করতে পারবেন। সমস্ত কিছু চারোদিকে দেওয়ালে এত সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে, দারুণ। হাওড়া ময়দান দেখতে পাচ্ছেন, কখন মেট্রো আসবে হাওড়া ময়দান থেকে ওটা দেখাচ্ছে, এখানে ডিসপ্লেতে শো করছে সমস্ত কিছু। আর এবার নেমে যাচ্ছি একদম নিচের দিকে স্ক্যালেটারে। এই যে ওপরের দিকে আমরা ফার্স্টে এলাম ওপর থেকে, এবং এবার নিচের দিকে।
কতটা নিচে আসতে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। শুধু দেখুন কতটা নিচে নামতে হয়। এখনও কিন্তু আমরা এসে পৌঁছইনি, আরও নিচে নামতে হবে। আমাদের ইন্ডিয়ার সব থেকে নিচে, মানে আর কি সবচেয়ে গভীরতম আর কি মেট্রো স্টেশন আগে ছিল হজখাস, যেটা একদম দিল্লি মেট্রো স্টেশন, দিল্লির আন্ডারে, এবং যে হজখাস স্টেশন ছিল সেটাকে কিন্তু এখন এই যে হাওড়া হাওড়া যে স্টেশন, হাওড়া স্টেশন এখন বর্তমানে এটাই কিন্তু সবচেয়ে
গাড়ি প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান এতে আসছে।
অ্যানাউন্সমেন্টও শুনতে পাবেন, সমস্যা হবে না কোনো রকম। সাইডে যে দেখতে পাচ্ছেন এখানে আসবে মেট্রো। তো দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে মেট্রো এসে দাঁড়ালো, মেট্রো ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এসপ্ল্যানেড। এখন রয়েছি ইন্ডিয়ার সবচাইতে গভীরতম metro station Howrah metro station. এর আগে ছিল দিল্লির হজখাস রেল স্টেশন, সেটাকে পার করে এবার একদম আমাদের কলকাতার বুকে ইতিহাস রচনা, গভীরতম স্টেশন এবং প্রথম আন্ডার ওয়াটার মেট্রো এই কলকাতার বুকে কিন্তু ইতিহাস রচনা হলো। এর আগে আপনারা জানেন নাইনটিন এইট্টি ফোরে প্রথম মেট্রো চলেছিল কলকাতার বুকে, আবারও কিন্তু ইতিহাস রচনা দু হাজার চব্বিশে। তো যাই হোক, মেট্রো আসবে, আপনাদের দেখাবো, পুরো নিচ থেকে যাবে এবং আপ টু এসপ্ল্যানেড পর্যন্ত জার্নি, সঙ্গে থাকবেন। এক্ষুনি অ্যানাউন্সমেন্ট হলো এসপ্ল্যানেড যাওয়ার গাড়ি ওয়ান এতে আসবে, মানে এদিক থেকেই কিন্তু গিয়েছিল, আবার এদিকেই আসছে। তো
ध्यान दें, एस्प्लेनेड जाने वाला गाड़ी प्लेटफॉर्म नंबर वन ए में आ रही है।
অ্যানাউন্সমেন্ট শুনতে পেলেন, এসপ্ল্যানেড যাওয়ার জন্য গাড়ি এখন ওয়ানের এতে আসবে। এসপ্ল্যানেড যাওয়ার মেট্রো চলে এলো, দেখতেই পাচ্ছেন। First commercial journey. হুম
এদিকে আসতে পারিস, এদিকেও ফাঁকা হয়ে গেছে, এদিকেও আসতে পারিস, এদিকেও ফাঁকা হয়ে গেছে।
Howrah station থেকে আমাদের মেট্রো ছেড়ে দিল। পরবর্তী স্টেশন মহাকরণ, এবং সেই মহাকরণ মহাকরণ যেতেই কিন্তু পড়বে আন্ডার ওয়াটার মেট্রো, আপনারা দেখতে পাবেন।
ট্রেন হুগলি নদীর নিচে। The train is under.
অসাধারণ ভিউ। হুগলি নদীর নিচ থেকে এখন আমরা যাচ্ছি, দিয়ে একদমই ইন্ডিকেট করা হয়েছে, অসাধারণ। Indian first under water metro, Mahakaran metro station. তো Esplanade আমরা চলে এলাম, এবার আমাদেরকে নামতে হবে। এসপ্ল্যানেড পর্যন্ত জার্নি ছিল।
আসবে আসবে ওটাই ভালো।
হ্যাঁ, তো দেখতে পেলেন এবার একদম এসপ্ল্যানেড পর্যন্ত, হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত আমাদের জার্নি এখানেই শেষ। পুরোপুরি খালি হচ্ছে রেক আবারও কিন্তু, এবং এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাইরের দিকে, এক্সিট হবে।
জানানো যাচ্ছে, আপনারা যে সমস্ত প্যাসেঞ্জার কিউআর টিকিট অর্থাৎ পেপার টিকিট কাগজ
স্পেসটা দেখুন শুধু, এত সুন্দর স্পেস করা হয়েছে।
ময়দান, হাওড়া স্টেশন বা মহাকরণ থেকে এসছেন, এসপ্ল্যানেডে আসার পর
Metro station, Esplanade metro station, অপূর্ব সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। আমরা বাইরের দিকে বেরিয়ে যাব, মানে এক্সিট। পেন্টিং একদম অসাধারণ। ও কতটা নিচ থেকে উপরে উঠতে হচ্ছে আপনারা বুঝতেই পারছেন। তো অনেকটাই হাইট আর কি, গঙ্গার নিচ থেকে যে মেট্রো, সেই মেট্রো স্টেশনের এবং এক্সিট আমাদের পেপারে এক্সিট এক্সিট ছিল কিউআর কোড, তো সেগুলো এক্সিট এই সাইড থেকে। তো এবারে স্ক্যান করবো, দেখতে পাচ্ছেন এই যে খুলে গেল, এবার বেরিয়ে গেলাম। তো পুরো স্ক্যান করে কিন্তু একদম খুললো এবং চলে এলাম আমরা বাইরের দিকে। মানে আর এদিকে ব্যবস্থা দেখতে পাচ্ছেন Esplanade metro, সেই Esplanade metro এরিয়াও কিন্তু কম বড় নেই আর কি। টিকিট কাউন্টার থেকে শুরু করে সমস্ত কিছু একটা সুন্দর জায়গা। এখানে দেখতে পাচ্ছেন কার্ডের ডিটেলস চেক করার জন্য মেশিন রয়েছে, আপনারা ব্যালেন্স থেকে শুরু করে সমস্ত কিছু চেক করতে পারবেন এবং এখানে কোথা থেকে কতটা ফেয়ার রয়েছে, ভাড়া কতটা, সেগুলো কিন্তু রাখা রয়েছে। এবং এখানে মেশিন রয়েছে, ইউজ করে মেশিন ইউজ করে এখান থেকে টোকেন পাওয়া যাবে, সমস্ত কিছু পাওয়া যাবে। টিকিটের জন্য কোনো বিশাল যে ভিড় হবে তা কিন্তু সেই ভিড় সামাল দেওয়ার জন্য কিন্তু অলরেডি ব্যবস্থা করা হয়েছে তিন তিনটে এখানে আর কি, এখান থেকে দেখতে পাচ্ছেন। আর ওই যে ওই সাইডে আরও একটা রয়েছে এবং মেট্রোর কার্ড বানিয়েও সে ব্যবস্থা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দরভাবে সাজিয়ে এমনভাবে তৈরি করা হয়েছে, মানে পুরো প্ল্যানটা এই সাইডে দেখতে পাচ্ছেন অলরেডি হাউসেন এবং যেমনভাবে হাওড়া ব্রিজ এবং হাওড়া ব্রিজের নিচ থেকে আর কি হুগলি রিভার সেটাকে ইন্ডিকেট করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন কিভাবে হুগলি রিভারের নিচ থেকে মেট্রো যাচ্ছে সেটাকে সুন্দরভাবে দেখানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এবার এক্সিট নিচ, মানে কিভাবে নিচ থেকে উপরে এলাম, তারপরে আবারও উপরে উঠতে হবে, দেখতে পাচ্ছেন। Esplanade metro থেকে আমরা এক্সিট করছি, Esplanade metro স্টেশন এবং দেখতে পাচ্ছেন লাইটের ফুল ব্যবস্থা রয়েছে এবং এই স্কেলেটার চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠে এলাম এবং নিচ থেকে এই হলো Esplanade মেট্রোর বাইরের দিক থেকে বা প্রবেশদ্বারও বলতে পারেন, এখান থেকে প্রবেশ করা যাবে। তো আমরা জার্নি করেছিলাম হাওড়া থেকে Esplanade পর্যন্ত। তো হাওড়া থেকে Esplanade পর্যন্ত এইটুকু জার্নির মধ্যে মহাকরণের পরেই কিন্তু এসপ্ল্যানেডের পরে মহাকরণ পরে, মহাকরণের পরেই সেই যে হুগলি নদীর নিচ থেকে অপূর্ব সুন্দর সেই যে ব্লু লাইট, সেই যে লাইন নিচ থেকে যে আমরা যখন যেই মুহূর্তে ওই আন্ডার ওয়াটার যাচ্ছি সেই যে দৃশ্যটা আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই যে Esplanade metro, এখান থেকে প্রবেশ করবেন, বাইরের দিক থেকে সুন্দর ভিউ বা দৃশ্যটা দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ অসাধারণ ফিল, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।